মাকে আবার ভোগ সেবা দেবো। প্রচুর মালা খুলেছি, আবার মালা মাকে পরিয়েছি। তা এই মা কিন্তু মুসলিমদের, কিন্তু আমি পরে দিলাম।
তোমাকে হেভি লাগছে, পড়ো তুমি পড়ো, কি সুন্দর লাগে।
তোমার কেমন দেখা থেকে আমি পরে দিয়েছি করে। দেখো এই জামাটা এক মুসলিমদের কিন্তু সে মা, মানে আমাকেও সব দিনের আগে পরিয়ে দেয়, এমনি করে দেখো আমি পরে ফেললাম। তার মাকে একটু পরিয়ে দিই। সেই মা মুসলিমদের, অনেক মুসলিম ভক্ত আছেন, কারণ যিনি আল্লাহ, তিনি যীশু খ্রিস্ট, তিনি ভগবান, তিনি শ্রীহরি। তা ভগবান এক এবং অদ্বিতীয়। কারণ আমরা সবাই ভগবানকে নানা নামে ডাকি, কেউ ডাকেন আল্লাহ, আমরা বলি হরি, সব কিন্তু এক। পরমহংস দেবও কিন্তু মাথায় টুপি, নামাজ, টুপি পরে মাথায় টুপি পরে নামাজ পড়েছিলেন। তাহলে কি তিনি বুঝিয়ে দিয়েছিলেন। বাবা লোকনাথ তো তিনি মক্কায় গিয়েছিলেন। কারণ ভগবান এক এবং অদ্বিতীয়, আমরা নানা নামে রাখি। তাই সকল ভক্তকে বলবো, কোনো ধর্মকে ছোট করবেন না, কোনো ধর্মকে ছোট করবেন না। সকল ধর্ম এক, সবার ধর্ম মহান, সবাই বলবেন, কারণ যিনি আল্লাহ তিনিই তো হরি, তিনিই তো সব। কারণ ভগবান সবার, তিনি জগতের নাথ, তিনি জগন্নাথ। এই জামাটা দিয়েছে, একটু পরিয়ে দিই আমার নেনাকে, তোরা পরিয়ে দিয়ে খাই না।
হুম, কি সুন্দর।
এক মা দই দিয়েছেন,
বাবু এখানে ওই ছেলেটার পেছনে লাইন আছে, ওকে মার সঙ্গে একটু কথা বলে নেবে।
তুই জামাই ফেলবি না, তুই জানিস তো দুষ্টুমি করাতে ভাত ফেলে দেখি। ওই মাকে বলতো গোপালকে সেবা দিয়ে দিচ্ছে না।
তোমাদের গোপালকে সেবা দিয়ে দিচ্ছে।
কিছু বলবো?
খাবার আনতে ভুলে গেছি বাড়িতে, ও এখানে পাবে।
আমার মন বলছে গোপালটাকে নিয়ে জানিস তো, একটু সেবা দি দেখ তুই।
হ্যাঁ
ওই জানে মা, তুমি চলে চলো সামনে থেকে, সামনে থেকে দেখতে দাও ভক্তদের।
হ্যাঁ
এই গোপুসোনাটা আমার মনে হচ্ছে যেন ওকে নিই একটু সেবা দিই, যখনই এসে মনে হচ্ছে ওকে নিয়ে সেবা দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো দু তিনবার আসলো, তিনবারই চলে আসে।
ওই গান মা চলে গেছে, যে মামা কোলে নেয়
চলে গেছে।
সেই মা চলে গেছে।
আমি আজকে অন্য সময় ওর বাটি গ্লাস খাবার আনি, আজকে আনতে ভুলে গেছি, মানে ভুলেই গিয়েছি।
ও জানে এখানে আমি সেবা পাবো।
এখানে পাবো, দুপুরে পেয়ে যাবো। ওর জন্য।
সামনে এসে বসে পড়ো, সবাইকে দেখতে দাও, সবাইকে দেখতে।
বাবা বাবা জলটা জল
তুলে দাও না কেন তোমরা?
উলু দাও, উলু।
জামাতে জল ভাত সব খেয়েছে দেখ বাচ্চাদের মতো। ওই তো গোপালই তো এসেছে, কৃষ্ণই কালী হয়ে এসেছে।
কি দেখতে মা।
এখনো প্রচুর মালা এসছে, মানতে দেখি রে, এই মালাগুলো এখনো প্রচুর মালা এসছে। এই মালাগুলো আমি সোনামাকে পরাবো। মায়ের একটা বেলি ফুলের মালা রেখেছি, মাকেও মাথায় দিয়েছি। আমার খুব বেলি ফুলের মালাটা মাথায় পরাতে খুব ভালো লাগে। আর সাই বাবাকে পরিয়ে দিয়েছি, আর বজরং বালিকে আমি নীলকণ্ঠ ফুলের মালা পরিয়ে দিয়েছি। এইগুলো আমার মনে হয় যে এনাদেরকে পরাই।
হ্যাঁ
আর দেখো গোবিন্দকে আকন্দের মালা পরিয়ে দিচ্ছি ছোট করে।
হ্যাঁ হ্যাঁ
ভগবান এক এবং অদ্বিতীয়।
হ্যাঁ।
আর মা নিজের হাতে এক বয়স্ক মা গেঁথে এনেছে, এটা মায়ের চরণে আমি দিয়ে দেবো, নাহলে শুকিয়ে যাবে। আর এই পদ্মটা, বেলি ফুলের মালাটা, কিছু কিছু মালা আমি সোনামাকে পরাবো। সবাই বলুন রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধে।
এই কথা বলতেই হবে, কলি যুগে কৃষ্ণ ভজন করতেই হবে।
তাই। হ্যাঁ,
দাও
জয় গো।
তুমি আমার জীবন, তুমি আমার প্রাণ মাগো, তুমি আমার জীবন।